সেকেন্ড হ্যান্ড চারচাকা গাড়ি পেয়ে যান একেবারে নতুন কন্ডিশনে। সেকেন্ড হ্যান্ড চারচাকা গাড়ি নতুন কন্ডিশনে পেতে চান SP AUTO MOBILE.
নমস্কার দাদা, আমরা SP AUTO MOBILE আবার এসে গেছি নতুন স্টক নিয়ে। আসুন স্টক দেখাই। আমার কাছে আছে ওয়াগানার, অল্টো, কুইড, আর্টিকা। আসুন একটা একটা করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথম প্রথম কুইড দেখুন, রেলন্ডের কুইড, 18-র গাড়ি আছে দাদা। এটা 28 অব্দি ট্যাক্স করা আছে গাড়ির। দাম রেখেছি মাত্র 2,80,000 টাকা। আপনি গাড়ি দেখুন, পুরানো দেখলে কেউ বলবে না এটা পুরানো গাড়ি, একদম নতুন গাড়ি, একদম চাকাচাক গাড়ি। নেক্সট আসুন, ওয়াগানার আছে দেখুন, এটা একদম টপ মডেলে আছে দাদা। চারটি অ্যালয় হুইল দেখিয়ে দিন, চারটি অ্যালয় হুইল আছে। 13-র গাড়ি আছে, 28 অব্দি ট্যাক্স করেছি দাদা, 28ই ট্যাক্স হবে। এটার দাম রাখা আছে 2.5 লক্ষ টাকা। আচ্ছা, পরে আসুন, এটা 15-র গাড়ি, একদম চাকাচাক লাল। এটা 15-র 25 অব্দি ট্যাক্স আছে। এটার দাম রাখা আছে দাদা 2,65,000 টাকা। গাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দিলে বুঝতে পারবে মানুষ যে কি আছে এর মধ্যে। আবার একটা ওয়াগানার, এটা হচ্ছে 12-র গাড়ি, 27 ট্যাক্স, 27 অব্দি ট্যাক্স করা আছে গাড়ি। আপনারা আসুন, এটা দেখুন। এটার প্রাইস রাখা আছে 2,30,000। 10-এর সুইফট ডিজায়ার, পরিষ্কার গাড়ি, সিলভার কালার উপরে গাড়ি আছে, 10-এর পেট্রোল। এটার গাড়িটার দাম রাখা আছে আমাদের 1,60,000 টাকা। গাড়িটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও, পরিষ্কার গাড়ি, না গাড়িতে জং আছে কিছু আছে, আপনারা এসে দেখতে পারেন গাড়ি। আসুন, একটা গাড়ি দাদা আর্টিকা, 19-এর আর্টিকা, ট্যাক্স দাদা 24-এ না 29 অব্দি ট্যাক্স করে দেবো গাড়ি। 29 অব্দি আমরা ট্যাক্স করে দেবো, ট্যাক্স টানো আছে এক মাস, কিন্তু 29 অব্দি আমরা করেই দেবো গাড়ি। গাড়িটা ঘুরিয়ে দেখান, নিউ মডেলে, হাইব্রিড মডেল আছে গাড়ির, হাইব্রিড মডেলের গাড়ি আছে। দাম রাখা আছে দাদা 7,90,000 টাকা। আসুন আর একটা আর্টিকা দেখুন, 17-র গাড়ি, 27 ট্যাক্স, এরকম সিলভার কালারের উপরে ঝাঁ চকচকে গাড়ি, চলা আছে ওই আপনার 37-38 হাজার চলা গাড়ি। গাড়ি দেখলেই বুঝতে পারবেন এলে। গাড়িটার দাম রাখা আছে আমাদের প্রাইস আপনার ওই 6,30,000। আপনারা আসুন, এসে দেখুন গাড়ি। গাড়ি একদম বাড়ির গাড়ি ছিল, পরিষ্কার গাড়ি, একদম কোনো রকম দাগ টাগ কিছু নেই গাড়িতে। এটা দেখুন দাদা, গ্র্যান্ড i10 আছে দাদা, সাদার উপরে গ্র্যান্ড i10 আছে, সাজানো গাড়ি, একদম নতুন পজিশনের গাড়ি আছে। 18-র গাড়ি আছে দাদা, এটা 28 অব্দি ট্যাক্স আছে গাড়িটার। এটাও 18-র গাড়ি, 28 ট্যাক্স। গাড়িটা ঘুরিয়ে একটু দেখাও ভালো করে, বুঝতে পারবে তবে সবাই। 18-র গাড়ি, 28 ট্যাক্স। এর প্রাইস রাখা আছে 3,90,000 টাকা। আবার একটা সুইফট LXI, একদম নীলপরি, এলে বুঝতে পারবেন গাড়ি দেখলে, একদম চাকাচাক গাড়ি আছে। এটা 12-র গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স আছে গাড়িতে। গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও ভালো করে। 27 অব্দি ট্যাক্স আছে গাড়ির। দাম রাখা আছে আমাদের 2,35,000 টাকা। অল্টো গাড়ি দাদা, LXI optional গাড়ি, প্রচুর চাহিদা মার্কেটে। 19-এর গাড়ি আছে দাদা, একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে। গাড়ির প্রাইস রেখেছি দাদা 2,90,000 টাকা। গাড়ি পুরো সাজানো গোছানো, পুরো একদম, দেখলে আপনারা আসুন, এলে দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কোথাও একটা দাগ নেই নাকুনের, এরকমভাবেই আছে। গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও কি আছে, পরিষ্কার গাড়ি। অল্টো দেখুন দাদা, আবার একটা অল্টো দাদা দেখুন, 22-এর অল্টো, নতুন কেন কিনবেন, আসুন, লাইফ টাইম ট্যাক্স গাড়িতে, কোনোদিন ট্যাক্স দিতেই হবে না আপনাকে আর। নতুন গাড়ি, 22-এর গাড়ি, গাড়ির মধ্যে কি নেই একবার দেখুন। সিলভার কালার গাড়ি, গাড়ি ফুল সাজানো গাড়ি, একটা নাকুনের দাগ পাবেন না, বাম্পার টু বাম্পার অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে। গাড়ির দাম রাখা আছে দাদা 3,65,000 টাকা। গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও তো, বাড়িতে নিয়ে গেলে বুঝতে পারবেন যে না কি গাড়ি দিল এটা। আবার একটা i10 দেখুন, একদম অরিজিনাল প্রিন্টের উপর গাড়ি আছে, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স আছে। দাম রাখা আছে মাত্র 2,10,000 টাকা। 2,10,000 টাকা। আপনারা আসুন, এলে নিশ্চয়ই দামাদামি হবে। একদমে কোনোদিনই পুরানো গাড়ি বিক্রি হয় না, নতুন গাড়ি হচ্ছে না তো পুরনো গাড়ি কি করে একদমে বিক্রি হবে। আপনারা আসুন, দাম হবে, অবশ্যই হবে, কম বেশি সে যেটাই হোক, আপনারা আসুন, এলে আপনাদেরকে করে দেওয়া হবে। ফাইন্যান্সারের সমস্ত ব্যবস্থা আছে আমাদের। নমস্কার, SP automobile, Krishnarampur.
আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা আসুন, দেখুন। গাড়ির স্টক আমরা অনেক কিছুই এনেছি এবারে নতুন করে, নতুন স্টক আমাদের অনেক ঢুকেছে। ওয়াগনার থেকে আরম্ভ করে সুইফট থেকে আরম্ভ করে দুটো আর্টিগা আছে। আপনাদের যদি কোনো রকম আর্টিগার প্রয়োজন হয় আসুন আপনারা এদিকে। এটা ঠিকানাটা পড়বে আপনার ঠিক আপনারা জঙ্গলপাড়ার দিক থেকে এলে মশাটের দিক থেকে রমা ভবনের উল্টো দিকে, আর ওদিকে কৃষ্ণরামপুরের চণ্ডীতলার দিক থেকে এলে কৃষ্ণরামপুর বাজারটা ফেলে আসবেন, এলেই দেখতে পাবেন ডান দিকে SP automobile, আর জঙ্গলপাড়ার দিক থেকে এলে বাঁ দিকে SP automobile আপনারা দেখতে পাবেন। আসুন, আমাদের নাম চেঞ্জ এক মাসের মধ্যেই করে দেওয়া হয় সব কিছু। আপনারা এসে ফাইন্যান্সের সুবিধা আমাদের আছে, আপনারা আসুন।
ফাইন্যান্সের সুবিধা আছে?
শ্রীরাম আছে, ইন্ডোস্টার আছে, চোলা আছে। তার সত্ত্বেও যদি আপনাদের কোনো নিজস্ব কোনো ফাইন্যান্স থাকে আপনারা নিয়ে আসতে পারেন, আপনারা আপনাদের মতো করে নিতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি থাকে না, থাকবে না।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর বেলে।